ডাঁটা এই তিরিশ টাকা, আর চাউল ষাট টাকা কেজি নিয়েছে নব্বই টাকা, আর পঞ্চাশ ঝাল দশ টাকা, আর এই একশো পেঁয়াজ দশ টাকা, আর এই একশো রসুন বিশ টাকা।
খুব সুন্দর করে তিনটা স্পেশাল চা দাও আমাদের।
চিনি কি কড়া দেবো না লিকার কেমন হবে?
মিডিয়াম চা দাও।
তিনটে একই রকম বানাও।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
আজকে তো গেছিলাম সেই ইলিশ মাছ কিনতে, সে ভাই ভাই করে পাগল হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় মাছটা বের কর। বললো যে ভাই আপনার একদম বাজারের টপ যে মাছটা সেই মাছটাই দেবো। বিশাল বড় এক মাছ, দুই কেজি আড়াই কেজি ওজন।
এই দাম কত করে নিল রে?
ছোটখাটো মাছের দাম তো একরকম, আর ও তো কেজি তিন হাজার টাকা।
আরে তুই তো ইলিশ মাছ কিনেছিস, চর্বি হাড় বাদে গরু গোশ কিনলাম। বললাম যে আমার এখান থেকে দশ কেজি দিতে হবে, ঠিক যে জায়গাতে বলেছি সেখান থেকে দিয়েছে।
সেদিন না কুরবানি গেল, তা তুই দশ কেজি গোশ কি করবি?
ফ্রিজে রেখে দিবা না?
গরুর গোশের রেট কত ছিল আজকে?
গোশ তো বিক্রি হচ্ছিল সাতশো আশি টাকা করে, আমি আরো বিশ টাকা করে খুশি হয়ে আটশো টাকা করে দিয়ে দিয়েছি।
ওরে আমিও গেছিলাম খাসির গোশ কিনতি, শ্বশুর আসবে, অনেকদিন আসেনি, উনি আবার খাসির গোশ ছাড়া ভালো মানে পছন্দ করে খাতি চায় না।
তো ওই খাসির গোশের দাম কত ছিল?
আরে খাসির গোশ তো বিক্রি করতেছে এগারোশো টাকা। তা আমি যে বললাম যে আমার সিনে দিতে হবে, রানের মাংস দিতে হবে, এরকম কলিজা দিতে হবে, বেছে বেছে নেব। তা বলতেছে তাহলে সাড়ে এগারোশো টাকা করে দাম দেবেন। তা আমি বলছি টাকা কোনো ব্যাপার না, তুমি আমার যা চাইছি তাই দাও, টাকা আরো বিশ টাকা লাগলে বেশি দেবো। এবার এক টুকরো চর্বি নেই, একবার সলিড দিয়ে দিয়েছে, মানে পাঁচ কেজি কিনেছি মাত্র।
তো চা দিতে এত সময় লাগতেছে কেন?
হয়ে গেছে ভাই, দিচ্ছি ভাই। আরাফাত ভাইকে দিন।
নাও নাও।
এই দেরি হলেও সরোয়ার চা কিন্তু একের বানাইছে, চমৎকার চা হয়েছে।
হ্যাঁ চা খুব চা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ওই ইসরাইল, বসির, আরাফাত। বসির বাপ একটু শোনো দিন,
মামা আমি
এটা এদিকে আসো দিন বাপ। বসির বাপ, দুশো টাকা হবে রে, আমার খুব জরুরি দরকার। দুশো টাকা না হলে বাপ আমি খুব মারাত্মক সমস্যা পড়ে যেতাম।
এ আবার কোন বিপদে পড়লাম, এ দুইশো টাকা দিলি কি জীবনও আর ফেরত পাবো? না না না, আমার কাছে দেওয়ার মতো টাকা নেই, আপনি অন্য জায়গায় দেখেন।
টাকা তো আমার খুবই দরকার, কি করা যায় এখন? ইসরাইল বাপ তুমি একটু শোনো দিন।
এবার তো আমার ডাকতেছে।
তা যা যে শুনে কি বলে দেখ।
বাপ তোমাকে দুশো টাকা হবে, আমি খুব বিপদে আছি বাপ।
দুইশো টাকা, দুইশো টাকা আমি নিয়ে আইছি রে সাথে করে। তুমি অন্য জায়গায় দেখো।
কি যা দেবে আমার এখন টাকা? আমার এই মরণ সাথের উপায় নেই। আর আবার বাপ, তুমি একটু আসো দিন।
কি চাচা, কি বলছেন? কি
বাপ, তুমি তো আমার উপকার না করলে হবে না বাপ।
কি হয়েছে কি আপনার বলেন দিন, আমি একটু শুনি।
যদি দুশো টাকা না দাও তাহলে খুব সমস্যার ভিতরে পড়ে যাবো আমি।
ও টাকা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই বাবা।
আল্লাহ, আজকে কি না খেয়ে থাকতে হবে? তুমি একটু ব্যবস্থা করে দাও আল্লাহ। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি চাচা, কি খবর টবর কি?
খবর আর কি, কার সাথে আর কি বলবো।
কি সমস্যাটা কি বলেন দিন শুনি।
ইমাম সাহেব আসেন, চা খেয়ে যান, চা খেয়ে যান।
আচ্ছা আসছি।
এই সরোয়ার, আর একটা চা দাও, ইমাম সাহেবের একটা চা দাও। চা কেমন? আর কিছু কি দেবো?
না, চা খুব চমৎকার।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, যে উপকার আপনি করেছেন তে ভুলা যায় না।
এর উপকার কি চাচা? বাজার করিসাও তুমি?
বাজার করিনি মানে, এই দেখেন বাজার করেছি।
টাকা আর কি কি কিনলে?
ডাঁটা এই তিরিশ টাকা, আর চাউল ষাট টাকা কেজি নিয়েছে নব্বই টাকা, আর পঞ্চাশ ঝাল দশ টাকা, আর এই একশো পেঁয়াজ দশ টাকা, আর এই একশো রসুন বিশ টাকা।
চাচা, এই যা কিনিছো এতে কি হবে না তোমার আজকের দিন চলবে?
এই যা কিনেছি এই আজকের দিন চলবেন ইনশাল্লাহ। আমার সংসারে চারজন মানুষ, ওই কোনো কোনো দিন কাজ পাই চারশো টাকা পাই, তাই দিয়ে ওই মাঝে মাঝে একটু বাজার করি, তাছাড়া কি করবো। ইমাম সাহেব, আপনার দুশো টাকা আমার যখন কাজ পাই তখন আমি আস্তে আস্তে দিয়ে দেবো। তাহলে আমি এখন যাই ইমাম সাহেব, আমি যাই।
ইমাম সাহেব, টাকা তো আমাদের কাছেই চাইছিল।
আমরা তো তাকে গুরুত্বই দিইনি।
নিজেদেরকে খুব অপরাধীই মনে হচ্ছে।
অভাবী এই মানুষগুলো আমাদের সমাজেরই। একবেলার খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছে এই মানুষগুলো টাকার অভাবে। বর্তমান আগুন লাগা বাজারে আমরা এদের খোঁজ কেউ নেই না। এক শ্রেণীর মানুষ যখন তাদের বিলাসিতার বাজার নিয়ে চায়ের কাপে ঝড় তোলে, এরা তখন সামান্য দুশো টাকার জন্য ছটফট করে এ দুয়ার থেকে সে দুয়ারে যায়। আসুন না আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ওদের পাশে দাঁড়াই।